নমস্কার। শীতকাল তো চলে এলো, আর এই শীতের সময় ঘরে ঘরে পিঠে পুলি তৈরি শুরু হয়ে যায়। নানান ধরনের পিঠে এই সময় আমরা তৈরি করে থাকি। দেখুন, আজকে চুষি পিঠে তৈরি আমি শেয়ার করছি। অনেকে ঝামেলার জন্য চুষি পিঠে তৈরি করতে পারেন না। আজকে আমি কাঁচি দিয়ে কিভাবে তাড়াতাড়ি চুষি পিঠে তৈরি করে নেবেন সেটাই এই ভিডিওতে শেয়ার করব। তার জন্য দেখুন, আমি একটি ফ্রাইং প্যানে দেড় বাটি মতো জল গরম করতে দিয়েছি। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে জলটাকে ভালো করে ফুটে উঠতে দেব। এবার এখানে এক বাটি চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো আমি এখানে দিয়ে দেব। এখানে আমাদের দেড় বাটি জলে এক বাটি চালের গুঁড়ো দিলেই হয়ে যাবে। এবার মিনিট পাঁচ সাত ধরে আমি এটা গ্যাসের ফ্লেমটা লো রেখে ভালো করে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন, গ্যাসের ফ্লেমটা কোনোভাবেই এখানে হাই করা যাবে না, লোতে রেখেই ডোটা তৈরি করে নিতে হবে। দেখুন কেমন একটা শক্ত ডো তৈরি হয়ে গেছে। যেহেতু আমি কাঁচি দিয়ে কেটে চুষিগুলো তৈরি করব, তাই ডোটা শক্ত করেই তৈরি করতে হবে। এবার একটা প্লেটে আমি এটা নামিয়ে নিয়েছি। এবার গরম থাকা অবস্থাতেই হাতে যতটা সহ্য হয় সেইভাবে নিয়ে এটা আমাদের ভালোভাবে মেখে নিতে হবে। যেমনভাবে আমরা আটা মাখাটা মেখে নিই সেইভাবে ভালো করে ডলে ডলে এই ডোটা মেখে নিতে হবে। দেখুন, বেশ কিছুক্ষণ ডলে ডলে মাখার পর আমাদের ডোটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার এটা আমি আরও পাঁচ মিনিট রেখে দেব আর একটু ঠান্ডা হওয়ার জন্য। এবার এখান থেকে গোল গোল করে কতগুলো টুকরো করে নেব। এক একটা টুকরো হাতের সাহায্যে ভালো করে গোল করে নিয়ে একটু একধারটা ছুচলো মতো করে নিতে হবে। এবার একটা ছোট কাঁচি দিয়ে আমি চুষি পিঠেগুলো কেটে কেটে তৈরি করব। এখানে অবশ্যই চেষ্টা করবেন কাঁচিটা একটু ছোট নেবার। বেশি বড় কাঁচি হলে চুষিগুলো কাটা একটু অসুবিধা হয়ে যায়, কারণ এটা আমাদের চালের ডো, সেই জন্য চেষ্টা করবেন কাঁচিটা ছোট নেবার। দেখুন, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চুষিগুলো কেটে নিচ্ছি। যখন দেখবেন ছুচলো দিকটা মোটামুটি কাটা হয়ে গেছে, আবার হাতে করে নিয়ে একটা পাশ ছুচলো করে নেবেন। এইভাবে পুরো ডোটা আপনারা কেটে কেটে নিয়ে চুষিগুলো তৈরি করে নেবেন। আর যদি কাঁচিতে লেগে আসে তাহলে মাঝে মাঝে একটু ময়দা কাঁচিতে লাগিয়ে নিতে পারেন। দেখুন, চুষিগুলো এইভাবে আমি কাঁচি দিয়ে কেটে নিয়েছি। এবার হাতে একটু ময়দা নিয়ে চুষিগুলো একটু সুন্দর শেপ দিয়ে দেব। আপনারা চাইলে এই অবস্থায় চুষিগুলো দুধের মধ্যে ফেলে দিতে পারেন, তবে একটু সুন্দর দেখানোর জন্য হাতে এইভাবে যদি একটু শেপটা ঠিক করে নেন তখন চুষিগুলো দেখতে আরও সুন্দর হবে।
দেখুন, চুষিগুলো আমাদের মোটামুটি তৈরি হয়ে গেছে।
চুষিগুলো দেখতে
কতটা সুন্দর হয়েছে আপনি দেখতেই পাচ্ছেন। তাহলে আর কোনো ঝামেলাই থাকলো না, কাঁচি দিয়ে কেটে আপনারা চুষি পিঠে তৈরি করে নেবেন। এবার চুষিগুলো আমি দুধে দেব। তার জন্য প্রথমে কিছুটা চিনি নিয়ে নিয়েছি কড়াইতে। এই চিনিটা আমাকে ভালো করে গলিয়ে নিতে হবে। চিনিটা আমি বেশ কিছুক্ষণ ধরে ঢিমে আঁচে গলিয়ে নেব। গলিয়ে যখন চিনিটা একটু লালচে কালার হয়ে আসবে তখন এখানে আমি আগে থেকে এক লিটার দুধ করে রেখেছি, সেই দুধটা দিয়ে দেব।
ফুটিয়ে
যখন দুধটা এই চিনির শিরায় আপনারা দেবেন অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো রাখবেন। এবার দেখুন, এই চিনির সাথে দুধটাকে ভালো করে মিশিয়ে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখানে দুধটা যতটা ঘন হবে চুষি পিঠেটা খেতে ততটাই টেস্টি হবে। দেখুন, মোটামুটি ফুটে আমাদের এই দুধটা ঘন হয়ে কালারও চেঞ্জ হয়ে এসেছে। এবার এখানে কেটে রাখা চুষিগুলো আমি দিয়ে দেব। দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। খুব বেশি জোরে নাড়া যাবে না, কারণ চুষিগুলো ভেঙে যেতে পারে। এবার এখানে এক চিমটি লবণ দিয়ে দেব আর ফ্লেভারের জন্য দিয়ে দেব একটু এলাচের গুঁড়ো। এইভাবে গ্যাসের ফ্লেমটা লো রেখে মিনিট দশেক মতো এটাকে আমি ফুটতে দেব। দেখুন, যখন আপনারা দেখবেন ফুটতে ফুটতে চুষিগুলো ওপরের দিকে ভেসে আসছে, তখন বুঝতে পারবেন যে চুষিগুলো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে মিষ্টির জন্য একটু মিশ্রি অ্যাড করছি। যেহেতু আমি আগে চিনি দিয়েছি, তাই মিষ্টিটা একটু বুঝে শুনেই দিতে হবে। দেখুন, এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশ্রিটা গলে উঠলেই আমাদের চুষি পিঠে রেডি হয়ে যাবে। দেখুন, তৈরি হয়ে গেল আমাদের চুষি পিঠে। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে খুবই সুস্বাদু হয়। আর চুষি কাটার ঝামেলা তো থাকলোই না, কাঁচি দিয়ে কেটেই বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন আরও ভিডিও পাবার জন্য। ধন্যবাদ।